অবশ্যই রেট কম থাকবে, আর আমার গাড়ি ওভার ফ্রেশ গাড়ি থাকে, সবসময় গাড়ি ফ্রেশ থাকে ইনশাআল্লাহ। এক্স করলা, এই কই মাছের প্রাণ, আমার কাছে দুইটা এক্স করলা আছে, দেখেন আপনারা ভিডিওটা দেখেন।
কই মাছের প্রাণ। হ্যাঁ,
এই কই মাছের প্রাণ 2000।
2000
আমি সবসময় বলি, আমি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি সেল দেই না, উঠাই না, সোজা কথা উঠাই না। কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সাথে সাথে নাম ট্রান্সফার।
গ্লাসগুলো হ্যাঁ, সাথে সাথে স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আর এইটা মডেল
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে অনেক ভাইরা এইগুলি গাড়িগুলি যারা নেয় একটু রেন্টে গাড়ি ওভারে চালানোর জন্য, যে ওই ভাইদের জন্য হয়তো 1 মাস 1.5 মাস সময় দেওয়া যাবে মালিকের সাথে কথা বলা সাপেক্ষে।
টাকার প্রবলেম থাকলে
হ্যাঁ, প্রবলেম থাকলে, টাকার প্রবলেম থাকলে বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, যদি কোনো কাজ থাকে আমি করে দিব, প্লাস যতটুকু পারে আমি সম্মান করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কই মাছের প্রাণ এক্স করলা,
আর একটা কই মাছের প্রাণ এক্স করলা, যাদের বাসেরটা বেশি বেশি মডেল প্রয়োজন ওই ভাই। এটা হচ্ছে আমার জি করলা 2002 এর মডেল, এটা হচ্ছে 5-এর মডেল এক্স করলা, 5-এর মডেল, হ্যাঁ 5-এর মডেল এক্স করলা।
এক্স করলা সুলভ মূল্যে এই গাড়িটা নিতে পারবেন।
একবার টিন বডি ভাই, tin body, tin body, tin body, full fresh fresh fresh, গ্লাসগুলি সব অরিজিনাল আছে, কোনো মায়ের আছে হিস্ট্রি নাই ভাই, মায়ের পাবেন না, কাগজগুলি কমপ্লিট, একবার 25-26 করা, মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু পাবেন না, একবার ফুল ফ্রেশ ভাই, একবার ফুল ফ্রেশ।
tin body, একেবারে tin body. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সম্পূর্ণ রেডি একটা গাড়ি। হ্যাঁ, 43 সিরিয়াল,
এটা শুধু আমি মুখে বলি না, বাস্তবে আসলে কথা বললে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ফুল ফ্রেশ নাকি আনকমপ্লিট। একবার ফুল ফ্রেশ, একবার সাথে সাথে নাম ট্রান্সফার, মেজর সাহেবের গাড়ি নাম ট্রান্সফার করে দিব।
সাথে সাথে নাম ট্রান্সফার। হ্যাঁ, হরিণ।
সোনার হরিণ,
হ্যাঁ
এটা মডেল হচ্ছে 11-র মডেল এক্সিও, আপনার এই 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, position headlight, AC touch, Android monitor, Android monitor যে আনছে ভাই লাগাইবো, অ্যান্ড্রয়েড মনিটর লাগাইবো, ঠিক।
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। হ্যাঁ, headlight, AC touch. হ্যাঁ, লাগাইবো। ঈদের আগ মুহূর্তে যারা একটা ভালো মানের একেবারে ফুল ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া ভালো কালেকশনের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্ট থেকে। আর খুব সুন্দর কালেকশনের গাড়ি থাকবে আজকে। আপনার এক্স করলা, ওল্ড জি করলা থাকবে, ওল্ড শেপের, নিউ শেপের এক্স করলা থাকবে, রাজকীয় গাড়ি Premio থাকবে, 14 মডেলের তেলের এক্সিও থাকবে, এবং এক কথায় সোনার হরিণ থাকবে, 11 মডেলের একটা এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি থাকবে। খুব দারুণ কালেকশনের গাড়ি, দামে ঢাকা থেকে অনেক অনেক সস্তায় পাবেন আজকের এই ভিডিওতে। প্রতিবারের মতো আমাদের এই ভিডিওতে হেল্প করবে তারিকুল ইসলাম শহীদ ভাই। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে শহীদ ভাইয়ের, এই নাম্বারগুলোতে কল করবেন। প্রবাসী ভাই হোক বা দেশের যে কোনো প্রান্তে ভাই হোক, আপনারা অনলাইনের মাধ্যমে গাড়ি কিনতে পারবেন, বা সরাসরি আসলে দেখলে চালালে আপনাদের এক দেখায় পছন্দ হবে। চলুন সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শহীদ ভাই?
ফারুক ভাই ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের শহীদ ভাই তারিকুল ইসলাম শহীদ ভাই আপনাদের জন্য ঈদের কিছু স্পেশাল কালেকশন, এবং সেটা কিনা শহীদ ভাইয়ের একটা বক্তব্য সবসময় ঢাকা থেকে কম দাম।
ঢাকা থেকে কম দামে ইনশাআল্লাহ, যেহেতু আজকে এই মাহে সরি আপনার আসতেছে পবিত্র ঈদুল আজহার আগ মুহূর্তে 2 সপ্তাহ আগে ভিডিওটা করতেছি।
ঈদুল আজহা
আপনার আমার কাছে মোটামুটি টাকার চেয়ে কম দাম। আর যে আজকে নামাজের পরে ভিডিওটা দিতেছি, যেহেতু শুক্রবার নামাজের পর অবশ্যই রেট কম থাকবে। আর আমার গাড়ি ওভার ফ্রেশ গাড়ি থাকে, সবসময় গাড়ি ফ্রেশ থাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তার আগে ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা না নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে।
হ্যাঁ,
সাইনবোর্ড থেকে 1 কিলোমিটার, জায়গাটার নাম হচ্ছে Mahmudpur bus stand. Mahmudpur bus stand আইসা নামার পরে হাতের ডান দিকে তাকাইলেই রাস্তার পশ্চিম সাইডে দেখবেন নারায়ণগঞ্জ কারহাট।
নারায়ণগঞ্জ কারহাট
নারায়ণগঞ্জ কারহাট আসলে আমার অফিসটা পাবেন।
ইনশাল্লাহ।
জি,
তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করবো এক্স করলা দিয়ে।
এক্স করলা, এই কই মাছের প্রাণ।
কই মাছের প্রাণ?
আমার কাছে দুইটা এক্স করলা আছে, দেখেন আপনারা ভিডিওটা দেখেন।
হ্যাঁ,
এই কই মাছের প্রাণ 2000-এর, এটা জি করলা, জি করলা 2002 এর মডেল জি করলা, ঠিক আছে?
জি করলা 19 সিরিয়াল, গাড়িটার লুকিং একবারে নতুন।
হ্যাঁ, 19 সিরিয়াল, 8-এর রেজিস্ট্রেশন, একবারে সুপার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল জি করলা, এসি কিন্তু সফট আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, চাকাগুলি অনেক ভালো,
হ্যাঁ দেখেন ফুল ফ্রেশ। এই ফ্রেশ গাড়ি কিন্তু অনেক ভাই চাচ্ছেন, খুঁজতেছেন একটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন। আমি সে ভাইদের বলবো ইনশাল্লাহ এই গাড়িটা দেখেন, এক দেখাতে আপনাদের পছন্দ হবে। কি শহীদ ভাই?
পছন্দ ভাই ইনশাআল্লাহ। জি করলা, জি ভাই,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা নিতে পারেন আপনারা। এই পাশটা যদি আমরা একটু দেখি, দেখেন এই পাশ থেকে লাইট গুলা একেবারে ফ্রেশ, আগে পিছে বাম্পার লাগানো, 19 সিরিয়াল, সম্পূর্ণ ডেকোরেশন করা আছে, শুধু নিবেন চাবেন।
চাকাগুলি অনেক ভালো ভাই, চাকাগুলি অনেক ভালো।
হ্যাঁ দেখেন এই যে ঝুড়িগুলা কিন্তু অরিজিনাল, শুধু নিবেন আর চালাবেন। খুব দারুণ এই গাড়িটা, নিতে পারেন যারা জি করলা যাচ্ছেন। ঢাকা থেকে একটু কম বাজেটে একটা ঈদের আগে স্বপ্ন পূর্ণ একটা car জি করলা, এই গাড়িটা দেখতে পারেন। আর শহীদ ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই
জি ভাই, ভাই আমি সবসময় বলি, আমি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি সেল দেই না, উঠাই না, সোজা কথা উঠাই না। কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সাথে সাথে নাম ট্রান্সফার।
গ্লাসগুলি হ্যাঁ, সাথে সাথে স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আর এইটা মডেল
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে অনেক ভাইরা এইগুলি গাড়িগুলি যারা নাই একটু রেন্টে গাড়ি ওভারে চালানোর জন্য, ওই ভাইদের জন্য হয়তো 1 মাস 1.5 মাস সময় দেওয়া যাবে মালিকের সাথে কথা বলার সাপেক্ষে।
টাকার প্রবলেম থাকলে
হ্যাঁ, প্রবলেম থাকলে, টাকার প্রবলেম থাকলে। আর যাদের টাকার প্রবলেম নাই তারা একবারে নগদে নাম ট্রান্সফার করে ডেলিভারি নিয়ে নেবে, সমস্যা নাই। এই যেমন কালকে আমি আইসটিটা নাম ট্রান্সফার করে নিয়ে আসছি ভাই, ওই যে আমার আইসটিটা সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে আসছি।
সাথে সাথে।
উনি টাকার সমস্যা আছে, এইবারে নিবে, রবিবারে নিবে, রবিবারে ডেলিভারি দেবো।
হ্যাঁ, এটা মডেল 2002।
2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 19 সিরিয়াল একটা গাড়ি, জি করলা, সিলভার, ভিতর বেজ।
জি, Paper update.
হ্যাঁ, পেপারস আপডেট। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই
এইটা 10.5 লাখ টাকা।
আজকের জন্য বলেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 10 লাখ 20, 10 লাখ 20।
10 লাখ 20, 10 লাখ 20
বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, যদি কোনো কাজ থাকে আমি করে দিব, প্লাস যতটুকু পারে আমি সম্মান করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরো একটা কই মাছ আপনার এক্স করলা,
আর একটা কই মাছে প্রাণ এক্স করলা, যাদের বাসেরটা বেশি বেশি মডেল প্রয়োজন ওই ভাই। এটা হচ্ছে আমার জি করলা 2002 এর মডেল, এটা হচ্ছে 5-এর মডেল এক্স করলা, 5-এর মডেল, হ্যাঁ 5-এর মডেল এক্স করলা, 5-এর মডেল এক্স করলা, 10-এর রেজিস্ট্রেশন,
এক্স করলা, হ্যাঁ দেখেন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল। এটাও কিন্তু এক কথায় নতুন মতো অবিকল।
একবারে ফুল ফ্রেশ, ভিতরে বিস্কিট,
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে, বডি কন্ডিশনটা দেখেন একেবারে ফুল ফ্রেশ,
খুবই ফ্রেশ গাড়ি ভাই, খুবই ফ্রেশ গাড়ি ভাই,
কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একেবারে ফুল ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অল অপশন অটো।
না কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই। ভিডিও করতেছি, পরে ফোন দেই, লাইভ করতেছি ফারুক সাহেবের নিয়ে।
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
অ্যান্ড্রয়েড মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর ভাই, নাই নাই কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে, শুধু নিবেন চালাবেন। দেখেন এত সুন্দর গাড়ি কিন্তু অনেকেই খুঁজতেছেন একটা ভালো মানের গাড়ি, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন আপনারা।
জি
হ্যাঁ, রেনশেড গুলো ভালো অবস্থায় আছে, লাইট গুলো ফ্রেশ, সামনে বাম্পার লাগানো।
ফুল ডেকোরেশন করা মিয়া ভাই, ফুল ডেকোরেশন করা, ফুল ডেকোরেশন করা,
হ্যাঁ দেখেন অনেক সুন্দর গাড়ি, এক্স করলা 5-এর মডেল, নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা যারা চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসেন, দেরি না করে নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে আসলে কিন্তু আপনি ঢাকা থেকে একেবারে সুলভ মূল্যে এই গাড়িটা নিতে পারবেন।
একবারে টিন বডি ভাই, tin body, tin body, tin body, full fresh fresh fresh, গ্লাসগুলি সব অরিজিনাল আছে, কোনো মায়ের হিস্ট্রি নাই ভাই, মায়ের পাবেন না, কাগজগুলি কমপ্লিট, একবার 25-26, ঠিক আছে।
tin body, একেবারে tin body. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা মডেল 2005, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, আর papers complete, AC engine gearbox ভালো আছে।
এটা 2005-এর মডেল ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, একবার ফ্রেশ ভাই।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন
এইটা আপনার 12.5 লাখ টাকা।
আজকের জন্য বলেন?
আজকের জন্য আমি 20,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 12,30,000।
12,30,000।
এই 12,30,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে বাইরে আসবে, ওই আমি আগেও বলি, আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, কোনো কাজ থাকলে আমি করে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ
আর যতটুকু আমি সম্মান করতে পারি আমি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক্সিউ,
এক্সিও 14-র মডেল, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 14-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 43, 43 সিরিয়াল, কোনো মায়ের পাট খোলা কাটা কিচ্ছু পাবেন না, Full fresh, gear seal, CNG তে কনভার্সন করা, আপনার তেল সিএনজি দুইটাই আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, 43, full fresh. হ্যাঁ
আপনার এই CVTI gear box, original gear box, চাকা কন্ডিশনগুলি ভালো আছে, শুধু অ্যালার্ম নাই, অরিজিনাল, অরিজিনাল স্টিলেরও জাপান থেকে যে বাবা আসছে এইভাবেই, উনি চেঞ্জ করে নাই।
হ্যাঁ, original gear box, অরিজিনাল মানে জাপান থেকে যেভাবে আসছে এইভাবে আসছে। হ্যাঁ
এখন যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করে যে আমার অ্যালার্ম চেঞ্জ করে, ওটা আলোচনা সাপেক্ষে আমি এটা চেঞ্জ করে দিব, জি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন, অ্যালোরিং লাগাই দিবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর ভিতরটা দেখেন over fresh, over fresh, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু পাবেন না।
হ্যাঁ, over fresh, 14 মডেলের গাড়ি দেখেন, তেলের গাড়ি, সিএনজি করা
14 মডেলের গাড়ি, জি তেলের গাড়ি সিএনজি করা, মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু পাবেন না, একবার ফুল ফ্রেশ ভাই, একবার ফুল ফ্রেশ।
এবং সম্পূর্ণ রেডি একটা গাড়ি। হ্যাঁ, 43 সিরিয়াল।
এটা শুধু আমি মুখে বলি না, বাস্তবে আসলে কথা বললে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ফুল ফ্রেশ নাকি আনকমপ্লিট, একবার ফুল ফ্রেশ পাবেন।
হ্যাঁ, আর এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স পারফরমেন্স এবং খুবই ভালো এবং অনেক সুন্দর আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা মডেল 14।
এটা 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 14 পেপারস কমপ্লিট আছে, 27 সাল, 27 সাল আর এই বছর।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা ভাই? কমপ্লিট আছে মাশাআল্লাহ, অনেক দিন মেয়াদ আছে তাই না?
হ্যাঁ 27 একবার আমি গত সপ্তাহে ফিটনেসটা করাইছি, 27 সাল।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন
এইটা আপনার 17 লাখ 60, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 17 লাখ 40।
আজকের জন্য বলেন? 17,40,000
এই 17 লাখ 40-এর ভিতরে আসলে আমি কাজ করাই দিব, কোনো কাজ থাকলে আমি করাই দিব, আর যতটুকু করে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমাদের পাশে কিন্তু রাজকীয় গাড়ি
হ্যাঁ রাজীব গাড়ি, এইটা কই মাসের প্রাণ, Premio, এই Premio 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, তেলের গাড়ি, এবং এটা একটা মেজর সাহেবের গাড়ি, ঠিক আছে?
প্রাণ। হ্যাঁ, দেখেন কত সুন্দর গাড়ি, পাল কালার, তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
জি, ক্যান্টনমেন্টের গাড়ি, সিএনজি এলপিজি করা হয় না, ক্যান্টনমেন্টের এক মেজর সাহেবের গাড়ি।
হ্যাঁ, আর
গাড়িটা ওভার ফ্রেশ, যে ভাইরা 5-এর Allion Premio বিছাইতেছে নিয়ে ওই ভাইদের আমি আসার জন্য বলছি, আইসে দেখেন একবার ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, ওভার ফ্রেশ, দেখেন কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই।
জি না, ওইগুলো কিচ্ছু না ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো নাই।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, উডেন বেস করা আছে, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার এবং সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা আছে।
জি
প্রতিটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, অ্যালয় রিম গুলো কিন্তু সুন্দর।
জি, একবার ফুল ফ্রেশ, কাগজগুলি কমপ্লিট, একবার 25 সাল আর এই বছরের
দেখেন খুব দারুণ একটা গাড়ি Premio. হ্যাঁ, নভেম্বর, তার মানে অনেক দিন মেয়াদ আছে।
নভেম্বর 25শে নভেম্বর, অনেক দিন আছে, অনেক দিন মেয়াদ আছে।
হ্যাঁ, মডেল 5, রেজিস্ট্রেশন 8, সিরিয়াল 23।
8 সিরিয়াল 23।
হ্যাঁ, পেপারস 25 সালের লাস্ট আর 26 সাল, সিসি 1500, সাথে সাথে নাম ট্রান্সফার।
জি ভাই, সিসি 1500, একবার সাথে সাথে নাম ট্রান্সফার, মেজর সাহেবের গাড়ি নাম ট্রান্সফার করে দিব।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এটা 14 লাখ 60, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 14 লাখ, 14 লাখ 40।
আজকের জন্য? 14,40,000
এই 14 লাখ 40-এর ভিতরে আমি প্রতিটা সেই বলি যে আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাইবেন, স্পার্ট নিয়ে আসবেন, লাগবে মিস্ত্রি নিয়ে আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে চালাবেন, চালানোর পরে যদি কোনো কাজ থাকে সেটা আমি করে দিব, আর যতটুকু পারি আমি সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সোনার হরিণ।
সোনার হরিণ,
হ্যাঁ
এটা মডেল হচ্ছে 11, 11-র মডেল, এক্সিও, আপনার এই 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, projection headlight, AC touch, Android monitor, Android monitor যে আনছে ভাই লাগাইবো, অ্যান্ড্রয়েড মনিটর লাগাইবো, ঠিক আছে?
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। হ্যাঁ, headlight, AC touch, হ্যাঁ লাগাইবো। হ্যাঁ, গ্লাসগুলো কি অরিজিনাল?
অ্যান্ড্রয়েড মনিটর ভাই, গ্লাস অরিজিনাল, এই যে দেখেন, এই যে একবার ওয়ারিং গুলো প্রতিটা গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল।
ওয়ারিং গুলো এখন অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, একবারে লিমিটেড ভার্সন একটা গাড়ি।
হ্যাঁ, লিমিটেড ভার্সনের গাড়ি, এসিটা টাচ দেখেন, শুধু পুশ বাদে, পুশ বাজে সব কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিতরটা,
অ্যান্ড্রয়েড মনিটর আনছে, ওই দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগাবো, ঠিক আছে, এখনই লাগাই দেবো Android monitor.
এই দেখেন মনিটরটা আনা হয়েছে, এখনই লাগাই দিবে। AC soft Touch limited ভার্সনের একটা গাড়ি এক্সিও।
গ্লাস অরিজিনাল, এই দেখেন ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
একবারে প্রতিটা গ্লাস অরিজিনাল,
অসাধারণ একটা গাড়ি এক্সিও, সোনার হরিণ বললেই চলে। বিশেষ করে রেন্টে ভাই যারা আছেন তারা কিন্তু স্পেশাল ভাবে এই গাড়িটা নিতে পারেন। অল্প টাকা একটা ভালো মানের ভালো মডেলের গাড়ি।
একবার ফুল ফ্রেশ ভাই। এই দেখেন গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল, মানে চেঞ্জ চার অ্যালার্ম চাকাগুলি অনেক ভালো আছে, কোনো মাইর হিস্ট্রি নাই, ভিতরটা ওভার ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল, চারটা ওভার ফ্রেশ। দেখেন এইটা নিয়ে যান, এইটা র অবস্থায় যেভাবে আনছে ঠিক এইভাবে র অবস্থায় আমরা দেখাই দিলাম।
আমি এখন ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, এগুলো সব করে দেবো। হ্যাঁ, এই অবস্থা।
টায়ার কন্ডিশন গুলো একটু দেখাই দিই, দেখেন ভালো অবস্থা আছে।
টায়ার কন্ডিশনগুলি খুব ভালো ভাই,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস যেহেতু অরিজিনাল, গাড়িটা খুবই ভালো আছে।
খুবই ভালো,
আর এটাও সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে, তাই না?
একবারে ফার্স্ট পার্টি নাম ট্রান্সফার।
হ্যাঁ, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 26, 17-তে।
11 মডেল, 26 16-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল কমপ্লিট, কোনো মানে বা আনকমপ্লিট নাই।
হ্যাঁ,
Gear, engine, AC over fresh, জি একবার ফুল ফ্রেশ।
over fresh. হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য বলেন?
এইটা 15.5 লাখ আজকের জন্য, একবার 30,000 টাকা ডিসকাউন্ট, 15 লাখ 20, 15 লাখ 20।
15 লাখ 20।
আপনি আসবেন, যেটা দিবেন চালাবেন। এই দেখেন একটু ফাটা আছে, এটা আমি চেঞ্জ করে দেবো।
বাম্পার, স্টিল বাম্পারটা চেঞ্জ করে দিবেন।
বাম্পার ফাটা, এটা আমি চেঞ্জ করে দেবো। স্টিল বাম্পার এটা আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো। অ্যান্ড্রয়েড সেট তো অলরেডি আমি লাগাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা 15 লাখ 20, 15 লাখ 20।
15 লাখ 20। তারপর আসেন ইনশাল্লাহ যতটুকু পারে,
যতটুকু সম্মান করি ইনশাল্লাহ করবো, ঠিক আছে। জি ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।